মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এক পেয়ালা দুধের ভিতরে হাত লাগাইতো, হাদিসের ভিতরে এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, সত্তর থেকে আশি জন সাহাবী ওই এক পেয়ালা এক গ্লাস দুধ পান করতেন, এরপরেও পেয়ালা থেকে দুধ ফুরাইত না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত মুজিজা আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন। সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সেই কোরআনুল কারীমের সূরা বানি ইসরাঈলের প্রথম আয়াতে নবীজির আরেকটি বড় মুজিজার কথা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। মহান সেই সত্তা যিনি তার প্রিয় বান্দাকে ইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের কিছু অংশের ভিতরে ভ্রমণ করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কিভাবে সম্ভব? যেখানে সাধারণ যানবাহন দিয়ে চলতে গেলে সময় লাগে এক মাস, সেখানে রাতের কিছু অংশের ভিতরে নবী পাককে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের কিছু অংশের ভিতরে ভ্রমণ করে আবার মক্কায় নিয়ে আসলেন, এটা কিভাবে সম্ভব? তাই নাস্তিকরা অস্বীকার করেন। এর সাথে সাথে তাল মিলিয়ে মুসলমানগুলোর ভিতরেও সন্দেহ ঢুকে গেছে। ওই সমস্ত মুসলমানদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, পৃথিবীর জমিনে দ্রুত গতিতে চলার জন্য যেই সমস্ত যানবাহন তৈরি হয়েছে তার মধ্য থেকে একটা যানবাহনের নাম আপনারা বলুন তো দেখি। বলবেন হুজুর হেলিকপ্টার বের হয়েছে, বিমান বের হয়েছে, রকেট বের হয়েছে। ধরে নিলাম সবচেয়ে দ্রুত গতির যানবাহন হলো রকেট। রকেট কতটুকু দ্রুত গতিতে চলে? রকেট বাংলাদেশ থেকে যদি কোনো মানুষ রকেটে সোয়ার হয়ে সৌদি আরবে যায়, তাহলে সৌদি আরব থেকে রকেটে ঘুরে এসে সর্বোচ্চ সময় লাগবে এক ঘন্টা। কয় ঘন্টা লাগবে? সর্বোচ্চ সময় লাগবে এক ঘন্টা।
তাহলে বলুন, দেশের পৃথিবীর জমিনে কিছু মানুষ আছে চাঁদের দেশ পর্যন্ত গিয়েছে। বলুন তো, চাঁদের দেশে যার মাধ্যমে পারমাণবিক যেই যন্ত্রর মাধ্যমে সোয়ার হয়ে চাঁদের দেশে গিয়েছেন, সেই যানবাহনের গতিটা কি পরিমাণ গতি হতে পারে? আচ্ছা বলুন তো, মানুষের বানানো তৈরি এই যানবাহন দিয়ে যদি সৌদি আরব থেকে এক ঘন্টায় ঘুরে আসা যায়, আর এই মানুষের সৃষ্টিকর্তা আল্লাহ যেই যানবাহনে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রিয় হাবিবকে সফর করাবেন, সেইটা কি কম দ্রুতগামীর হতে পারে? নবীজি বলেন, আমি উম্মে হানির ঘরে দুইটা বর্ণনা, তিনার ফুফু উম্মে হানির ঘরের ভিতরে শোয়া, হঠাৎ করে দুইজন ফেরেশতা ঘরের চাল ভেদ করে ঘরের ভিতরে প্রবেশ করলেন। আচ্ছা বলুন তো, ঘরের ভিতরে প্রবেশ করার সিস্টেম হলো হয়তোবা মানুষ দরজা দিয়ে ঢুকবে, তা না হইলে জানালা দিয়ে ঢুকবে, কিন্তু কখনো কি এমন হয় যে চাল ভেদ করে, টুই ভেদ করে, ছাদ ভেদ করে কেউ ঘরের ভিতরে প্রবেশ করে? করে? দুইজন ফেরেশতা যখন ঢুকলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন এই বুঝলাম যে আজকে নতুন একটা কিছু হতে যাচ্ছে। কেন ফেরেশতা চাল ভেদ করে ঘরের ভিতরে ঢুকলেন? ঘরের ভিতরে ঢুকলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে উঠাইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটাকে ফেড়ে ভিতর থেকে হৃৎপিণ্ড বের করলেন, একটা রূপার পেয়ালার ভিতরে রাখলেন, যেই ছুরি দিয়ে সিনাটাকে চাক করলেন, সিনাটাকে ফাললেন, স্বর্ণের ছুরি দিয়ে ফাললেন, ফাড়ার পর হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা ধৌত করলেন, জমজমের পানি দ্বারা ধৌত করলেন, ধৌত করে আবার বুকের ভিতরে হৃৎপিণ্ডটাকে রেখে ঈমান আর হেকমত দিয়ে আবার এই দেহটাকে, এই সিনাটাকে, বুকটাকে সেলাই করে দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির যে সিনা চাক করা হয়েছিল, ফাড়া হয়েছিল, এই সিনার ভিতরে পরবর্তীতে যে সেলাই দেওয়া হয়েছে, এই সেলাইয়ের দাগ আমি নিজের চোখে দেখেছি। সুবহানাল্লাহ।
এরপর নবীজিকে যেই যানবাহনের মাধ্যমে সোয়ার করাবেন, ভ্রমণ করাবেন, সেইটা হলো বোরাক। বোরাক গাদার চেয়ে একটু ছোট, খচ্চরের চেয়ে একটু বড়, সেইটা হলো বোরাক। বোরাকে সোয়ার করাবেন। কিন্তু নবীজিকে যখন নবীজি যখন বোরাকে উঠবেন তখন বোরাক একটু অভিমান করলো, নবীজিকে বোরাক তার পিঠে নিতে চায় না। যখন পিঠে নিতে চায় না, ফেরেশতা এবার বোরাককে ডাক দিয়ে বললেন, এ বোরাক, তুমি কি জানো তুমি কাকে নিতে অভিমান করছো? আসমানের নিচে জমিনের উপরে যার চেয়ে দামি, যার চেয়ে সম্মানিত কোনো মানুষ নাই, সেই মানুষটাকে তোমার পিঠে নিতে তুমি অভিমান করছো, মুসরা মুসরি করছো, এদিক সেদিক যাচ্ছ। এই কথা বলার সাথে সাথে বোরাক ঘেমে গেল যে হাই, এমন মানুষ আমার পিঠে সোয়ার হবে যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি মানুষ। সুতরাং বোরাক লজ্জিত হলো। লজ্জার কারণে বোরাকের শরীর থেকে ঘাম ঝরতে শুরু করলো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বোরাক যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোয়ার করায় চলতে লাগলেন, কেমন দ্রুত গতিতে চলতে লাগলেন, এইটা আমার বলা উদ্দেশ্য। কেমন দ্রুত গতিতে চলতে লাগলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বোরাকের চলার গতিটা এত বেশি ছিল, মানুষের চোখের দৃষ্টি শক্তি চোখ খোলার সাথে সাথে যে পর্যন্ত গিয়ে পৌঁছে, বোরাকের এক একটা কদম সেই পর্যন্ত গিয়ে পৌঁছে। বলেন সুবহানাল্লাহ। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে মানুষের চোখের দৃষ্টি শক্তির গতি কেমন, আপনারা কেউ উত্তর দিতে পারবেন? আচ্ছা, মনে করুন আমি এই স্টেজে বসা, এখান থেকে চোখ খোলার সাথে সাথেই এমন কি কখনো হবে যে প্রথমে প্রথম খুঁটি দেখব, দ্বিতীয় খুঁটি দেখব, তারপরে তৃতীয় খুঁটি, তারপর ওই প্যান্ডেলের শেষ মাথা, এরপর ওই যে মানুষ দেখা যায়, মোটর সাইকেল দেখা যায়, এভাবে একের পর এক দেখব, না চোখ খোলার সাথে সাথে সবগুলো দেখব? চোখগুলো খোলার সাথে সাথে সবগুলো দেখব। তাহলে আমার দৃষ্টি শক্তির গতি কেমন? এই যে বিদ্যুতের লাইট জ্বলছে, যদি এই বিদ্যুতের সুইচ ঢাকায় থাকে, আপনারা বলুন তো ঢাকা থেকে সুইচ দিলে এই উত্তর শঙ্করপুর বিদ্যুতের সংযোগ আসতে কয় সেকেন্ড সময় লাগবে?
একজন বলছে এক সেকেন্ড সময় লাগবে। আসলে এক সেকেন্ড সময় লাগবে না, একটা সেকেন্ডকে যদি কোটি কোটি গুণে ভাগ করা হয়, তার যে অংশটা আসবে কোনো একটা অংশর সময়টুকু এই বিদ্যুৎ নিবে। এইটা যদি হয় বিদ্যুতের গতি, এইটা যদি হয় আলোর গতি, তার চেয়েও দ্রুত গতি হলো মানুষের চোখের দৃষ্টি শক্তির গতি। আর চোখের দৃষ্টি শক্তির গতি সম্পন্ন সোয়ারিতে সোয়ার হয়ে যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে এক মাস দূরত্ব বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করেন, তাহলে বলুন তো কয় সেকেন্ড সময় লাগতে পারে? কথা মনে হয় আমার বুঝেন নাই আপনারা। তাহলে এবার বলুন, যেই সোয়ারিতে সোয়ার হয়ে নবীজি গেলেন, এক মাসের রাস্তা ওই হিসাবে ধরলে খুব হইলে এক মিনিট সময় লাগবে। তাহলে নবীজির এই মেরাজকে অস্বীকার কোনো বেঈমান করতে পারে, মুসলমান করতে পারে না। কি বলেন? কোনো মুসলমান নবীজির মেরাজকে অস্বীকার করতে পারে না। নবীজি গেলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই আয়াতের ভিতরে বলেন, আমি আল্লাহ আমার পয়গম্বরের জন্য, আমার দোস্তের জন্য, আমার হাবিবের জন্য আমি চতুর্পাশে অনেক বরকত দিয়েছিলাম, আর এমন কিছু নিদর্শন দেখিয়েছি। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত অনেক কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, সেই দিকে যাব না। বাইতুল মুকাদ্দাসে গিয়ে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদেরকে পিছনে রেখে ইমামতির মুসাল্লাই দাঁড়ায়া সমস্ত পয়গম্বরদেরকে নিয়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়েছেন। সেখান থেকে বের হওয়ার পর নবীজির সামনে দুইটা পেয়ালা উপস্থাপন করা হলো, একটা হলো দুধের পেয়ালা আর একটা শরবতের পেয়ালা। নবীজি দুধের পেয়ালাটাকে গ্রহণ করলেন। ফেরেশতা বললেন, আপনি যদি শরবতের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত গুমরা হয়ে যাইত, আপনি আপনার স্বভাবটাকেই গ্রহণ করেছেন। সেখান থেকে জিবরিল আমিন প্রথম আসমানের দিকে নিয়ে গেল।
প্রথম আসমানের দিকে নিয়ে গেল। এখন অনেকেই বলে প্রথম আসমানের দিকে গেলে তো অনেক বিজ্ঞানীরা নবীজির এই মেরাজকে অস্বীকার করে কি বলে জানেননি? বলে প্রথম আসমান পর্যন্ত গেলে একটা এমন জায়গা আছে যেই জায়গার ভিতরে অনেক ঠান্ডা, কোনো মানুষ যদি সেই দিকে যায় তাহলে ওই মানুষ বরফের কারণে, ঠান্ডার কারণে তার শরীর জমে যাবে, সেখানেই গিয়ে মারা যাবে। সুতরাং মুহাম্মদ এই ঠান্ডার ভিতর দিয়ে কেমনে প্রথম আসমানের দিকে গেল, এইটা কখনো হতে পারে না, অধিক ঠান্ডা। এই জন্য নবীজির মেরাজকে অস্বীকার করে। আবার একটা অংশ আছে অনেক উত্তাপ, অনেক গরম, যে এই গরমের ভিতরে কোনো মানুষ তার দেহের ভিতরে যেই শক্তি আছে এই উত্তাপের মাঝখান দিয়ে প্রথম আসমানে যাইতে পারে না। সুতরাং নবীজির মেরাজ কখনো সঠিক হইতে পারে না। এটা হলো বিভিন্ন নাস্তিক বিজ্ঞানী যারা আছে তারা এটাকে কি করেন, নবীজির মেরাজকে অস্বীকার করেন। আচ্ছা, আমি ছোট্ট আমি শেষ করে দিচ্ছি। আমরা ছোট কালে অনেকে দোয়াত আছে না, লম্প লম্প দোয়াত, দোয়াতের ভিতরে আঙ্গুল দিয়ে আমরা খেলা করতাম। আর এক ছেলে আরেক ছেলেকে বলতাম, আমরা অন্য বাচ্চাকে বলতাম যে দেখ আমার কেমন ক্ষমতা পাওয়ার, আমি আগুনের ভিতর দিয়ে আঙুল নিয়ে যাই, এই আগুন আমার আঙুলকে পুরাইতে পারে না। আচ্ছা বলুন তো, আগুনের কি পুরানোর ক্ষমতা নাই? নাকি যতটুকুন সময় আগুনের পাইলে, আগুন পাইলে আগুন আঙুল পুরাইতে পারবে ততটুকুন সময় আমার আঙুলকে আমি আগুনের ভিতরে দেই নাই? কোনটা দেই নাই? সময় দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্রুতগামীর যানবাহনের মাধ্যমে সফর করাইলেন। যেই পরিমাণ সময় ওই ঠান্ডা ওই উত্তাপ পাওয়ার দরকার, পাওয়ার কথা, ততটুকুন সময় পাই নাই। এর আগেই নবীজি এই ঠান্ডার অংশ গরমের অংশ ভেদ করে উপরে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং অতি দ্রুত চলার কারণ যেমন ঠান্ডা আমাদেরকে ধরতে পারে না, আগুন যেমন আমাদেরকে ধরতে পারে না, নবীজি যেই যানবাহনের মাধ্যমে সোয়ার হয়ে প্রথম আসমানের দিকে গিয়েছেন সেইটা তো চোখের দৃষ্টিশক্তির চেয়ে বেশি গতি ছিল, তাহলে ওইটা দিয়ে সফর করলে কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার ঠান্ডা ধরবে, গরম ধরবে? এটা তো ধরার কোনো সুযোগই পাবে না। সম্মানিত হাজিরিন, অনেক লম্বা কথা, যতটুকুন আলোচনা শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন।